ভিডিওতে ভিউ আসছে, রিচও ভালো, বাট ইনকাম নাই। কেন এমন হচ্ছে? প্রিয় ফলোয়ার্স এবং সহকর্মী কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আমি একজন নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দীর্ঘদিন ধরে ফেসবুকে ভিডিও তৈরি করে যাচ্ছি। সবসময় ফেসবুকের নীতিমালা মেনে কন্টেন্ট তৈরি করছি, কপিরাইট ফ্রি মিউজিক এবং ফটো ব্যবহার করছি। এরপরও কিন্তু পেজে কিছু নিয়ম কানুন গাইডলাইন আমি কখনো কিন্তু ভঙ্গ করিনি। তবুও সম্প্রতি একটা বিষয় লক্ষ্য করেছি, ভিডিওতে ভিউ আসছে, রিচও ভালো, কিন্তু আমার ইনকাম একদমই আসছে না। এই ইনকাম কিভাবে আসবে? এটাই তো অনেকের প্রশ্ন, তাই না? এই সমস্যা শুধু আমার একার না, অনেক কন্টেন্ট ক্রিয়েটরই এই সমস্যায় পড়ছেন। তাহলে প্রশ্ন হলো, কেন এমন হচ্ছে? এক নম্বর, ফেসবুক মনিটাইজেশনের সাময়িক পরিবর্তন। এর কারণে হচ্ছে অনেক বড় সমস্যার সম্মুখীন। ফেসবুকে মাঝে মাঝে তাদের মনিটাইজেশন প্রোগ্রামের নীরব কোনো পরিবর্তন আনে। অনেক সময় তা অফিসিয়ালি জানানো হয়, অনেক সময় আবার জানানো হয় না। সেই ঝামেলাটা পড়ে যায় একেবারে ইনকামের উপরে যায়। বিশেষ করে কিছু নির্দিষ্ট অঞ্চলে যেমন Bharat, Pakistan, Bangladesh, reels bonus, ads revenue, overlay ads, এই অর্থাৎ এই ধরনের পরিবর্তনগুলো দেখা যাচ্ছে। বিজ্ঞাপন দেখা যায় না বা বিজ্ঞাপন কমে যাওয়ার কারণ কি? বিজ্ঞাপন কমে গেছে তাই কি আমার ইনকাম আছে না? সব ভিডিওতে বিজ্ঞাপন দেখা যায় না। যদি ফেসবুক সেই নির্দিষ্ট ভিডিওতে সেই সময়ের ভিউয়ার্সদের জন্য বিজ্ঞাপন না দেখায়, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই আপনার ইনকামটাও কমে যাবে। আরেকটা হচ্ছে সিপিএম এ কমে যাওয়া। সিপিএম এ বলতে কস্ট পার মাইল, মানে প্রতি এক হাজার ভিউতে কত ইনকাম হবে তা সময় ভেদে পরিবর্তিত হয়। কিছু সিজনাল বা গ্লোবাল কারণেও কিন্তু সিপিএম এর পরিবর্তন দেখা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে চার নাম্বার, ফেসবুক রিলস ইনস্ট্রিম অ্যাডের আপডেট। বর্তমানে কিন্তু রিলস প্লে বোনাস ইনস্ট্রিম অ্যাডের নিয়ম কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। কিছু দেশে তো ক্যাটাগরিগতভাবে ফেসবুকের এই পরীক্ষামূলকভাবে মনিটাইজেশনটা সীমিত করেছে, পারফেক্টলি কিন্তু এখনো শুরু করেনি। বা দেখা যায় যে এপিআই বা ডেটা লেক সমস্যা যেটাকে বলে, কিছু কিছু সময় পেমেন্ট ইনসাইড ডেটা আপডেট হতে অনেক সময় দেরি হয়, মানে হয় যে ইনকাম আসছে না, কিন্তু পরে গিয়ে আবার সেটা আপডেট হয়ে যায়। যদি এটা সবার ক্ষেত্রে না, কিন্তু অনেকেরই এরকম রিপোর্ট করেছেন। আমার কথা বা আমার অনুরোধ, আমি নিজে হতাশ হয়ে পড়িনি, কারণ আমি জানি এটা সাময়িক। তাই যারা এই মুহূর্তে হতাশ হচ্ছেন তাদের বলবো ধৈর্য ধরুন, কন্টেন্ট চালিয়ে যান, সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি এই একই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান, নিচের কমেন্টে জানতে পারবেন। আপনারা চাইলে এই একটি কমিউনিটি হিসেবে বিষয়টা নিয়ে আওয়াজ তুলতে পারি। বর্তমানে ফেসবুক বিষয়টা কিন্তু অনেক বেশি গুরুত্ব দিয়েছে, তাই সবার জন্য অনেক বেশি ভালোবাসা, অভিনন্দন। গঠনমূলক কমেন্ট করে যাবেন।
কারণ একটা গঠনমূলক কমেন্ট কিন্তু আপনার ভিডিওটাকে সবার কাছে পরিচিতি লাভ করতে সক্ষম হয় এবং আপনার ফলোয়ার্স বাড়াতেও সক্ষম হয়। তাই সবার জন্য ভালোবাসা এবং দোয়া রইল। চলুন গঠনমূলক কন্টেন্ট বানিয়ে আমরা সকলে এগিয়ে যাই অ্যান্ড হতাশ হওয়া যাবে না।
দীর্ঘদিন কাজ করে গিয়েছি, বাট এই কিছুদিনের জন্য যদি আমরা হতাশ হয়ে পড়ি তাহলে কিন্তু আমরা সফলতার দিকটা দেখতে পারবো না। তো অনেকে আমরা ভাবছি যে সফলতা আর কত দেখবো, সফলতা তো আর দেখতে পারছি না। ধৈর্যেরও তো একটা সীমা থাকে। আসলে এই প্ল্যাটফর্মটাই হচ্ছে ধৈর্যের একটা জায়গা। তো আমরা যতটা বেশি ধৈর্য পরীক্ষা দিতে পারবো ততটা বেশি সফলতা অর্জন করবো। সো সবার জন্য অনেক বেশি ভালোবাসা। অ্যান্ড শেষে একদম করলা ভাজির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এটা তো রিলস বানিয়েছে, আপনারা সবাই দেখতেই পেরেছেন, <laughs> বুঝতে পারছেন রিলসের অবস্থা। আমি কিন্তু মাঝে মাঝে রিলস কিছু কিছু ভিডিওতে এরকম করে অ্যাড করে দিই। তো সবার জন্য অনেক বেশি ভালোবাসা, সবাই পর্যন্তই। তো অনেক বেশি দোয়া রইল। আল্লাহ হাফেজ।